আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল নবম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটি নিয়ে আসলাম। এটি হচ্ছে আল ফাতাহ প্রকাশনীর। যারা অন্য প্রকাশনীর প্রশ্ন চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনি কোন প্রকাশনী থেকে পরীক্ষা দিচ্ছেন অবশ্যই সেই প্রকাশনীর নামটি উল্লেখ করে আমাদেরকে কমেন্ট করবেন। অনেকেই আছেন প্রশ্ন চান কিন্তু কোন প্রকাশনী থেকে প্রশ্ন চাচ্ছেন এটা উল্লেখ করেন না, অবশ্যই এটা উল্লেখ করে তারপরে আপনারা কমেন্ট করবেন। আজকে যে প্রশ্নটি দিলাম এটি হচ্ছে নবম শ্রেণীর দাখিল নবম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র প্রশ্ন। এটি হচ্ছে আল ফাতাহ প্রকাশনীর প্রশ্ন। আপনি অবশ্যই আল ফাতাহ গাইড থেকে বা সাজেশন থেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার মিলিয়ে নেবেন, এগুলো অবশ্যই পাবেন আপনারা। আর যদি কোনো কারণে আপনারা উত্তরগুলো না মিলাতে পারেন তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। আর আপনারা অবশ্যই আল ফাতাহ গাইডে মিলাবেন অথবা সাজেশন থেকে মিলিয়ে গাইডের অ্যান্সারগুলো পাওয়া যায়, সবগুলোই পাওয়া যায়, তো ওইখানে মিলিয়ে আপনারা অ্যান্সারগুলো পড়ে নিতে পারেন। আর ছোট্ট একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা সহপাঠীর কাছে এগুলো শেয়ার করে রাখবেন যাতে সবাই উপকৃত হয়। ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষা দেবেন, ইনশাআল্লাহ সব কিছু কমন পাবেন।